স্বামীর মুখে বিবেচনার সহিত আদেশ আর স্ত্রীর মুখে অনুরোধ থাকাই শ্রেয়। প্রাচীন মানুষদের বোকা করে রেখেছিল গোঁড়ামি, আর আধুনিক মানুষদের অতি চালাক ও ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেবে প্রযুক্তি। মানুষ অতীত জীবনের হিসাব খুঁজে যখন শূন্য পায়, তখন গায়ে জোর থাকলে বিচ্যুতিমূলক পথ বেছে নেয়, আর নইলে আফসোস করবে। কাগজ কলম সাথে রাখার মানে হচ্ছে এই, পথ হারানো আর কথা হারানো এক নয়। বারংবার ব্যর্থ অনুশীলন একসময়ের সফলতার কারণ। অতি আবেগপ্রবণ ব্যক্তির দুর্বলতা সামান্য বিষয় হওয়াটাই স্বাভাবিক। কাউকে কোনো কিছুতে বাধ্য করা হচ্ছে ক্ষমতা, আর রাজি করানো হচ্ছে কর্তৃত্ব। আবেগবর্জিত বাস্তব যুক্তিসম্মত আলোচনাই হচ্ছে বিজ্ঞান, এবং এক্ষেত্রে প্রায়োগিক দিকটাও মুখ্য হয়ে দাঁড়ায়। সমগ্র জগৎ সংসার, পরিস্থিতি বিচার করে চলো। লক্ষ্য পূরণের ক্ষেত্রে তোমার চিত্তকে মায়ার বাঁধন জড়িয়ে ধরতে পারে, তখন বেপরোয়া হও, বন্ধন চিরিতে উদ্যত হও। আদর্শ জীবনের নিমিত্তে শৃঙ্খলার আবশ্যকতা রয়েছে। সমাজে তিনটি শ্রেণী বর্তমান, যথা শোষক, শোষণ সহ্যকারী ও শোষক, শোষণের বিরুদ্ধবাদী। বিবাহ একদিকে যেমন বন্ধন, অন্যদিকে মুক্তিরও মাধ্যম বটে। যুধিষ্ঠির কখনোই অসত্য বলতেন না, তবুও একদিন অর্ধসত্য বলতে হয়েছিল। সে জীবন যুদ্ধে স্থির থেকে তার নাম সিদ্ধ করেছিল। তবুও যেদিন কুন্তি পঞ্চপাণ্ডবের সাথে দ্রৌপদীর বাগদান করেছিল, সেদিন যুধিষ্ঠিরও বিচলিত হয়েছিল। সুর, লয়, ছন্দ মিলে যদি মানুষের অনুভূতিতে সাড়া জাগায়, শ্রোতাকে মোহিত করে, তাই গানের সার্থকতা। মূর্খের কাছে জ্ঞানী ব্যক্তিও মূর্খই বটে। ধর্মান্ধতা ও কুসংস্কার সামাজিক বিচ্যুতি সৃষ্টি করে। ততদিনই বেঁচে থাকতে ইচ্ছে করে যতদিন যৌবন, রুচি, সামর্থ্য থাকে। ব্যতিক্রম হলে যতদিন স্বপ্ন জীবিত থাকে।